হ্যালো বন্ধুরা, VAGABOND BIPUL চ্যানেলে আরও একবার আপনাদেরকে স্বাগত। আজকে আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দুদিন বাদেই হচ্ছে দোল উৎসব, আর দোল উৎসব মানেই আমাদের মাথায় আসে শান্তিনিকেতনের কথা। কিন্তু কেবলমাত্র শান্তিনিকেতনেই দোল উৎসব উদযাপিত হয় না, বাংলার বিভিন্ন জায়গায় এই বসন্ত উৎসব পালিত হয়। আর নদিয়ার মায়াপুর, নবদ্বীপ ও শান্তিনিকেতনের দোল উৎসব জগৎ বিখ্যাত। কিন্তু নদিয়ার কল্যাণীর ঘোষপাড়ার দোল উৎসবও কিন্তু কম নয়। আমাদের এই ছোট্ট গোছানো শহর কল্যাণী, এই কল্যাণীকে সবাই চেনেন আইটিআই মোড়ের দুর্গাপুজো প্যান্ডেলের জন্য অথবা এইমসের জন্য। কিন্তু এই কল্যাণীর আরও একটি বিশেষ পরিচিতি আছে যার জন্য, সেটা হলো সতীমার মেলা। আর এই সতীমার মেলাটি অনুষ্ঠিত হয় দোলের দিন। তাই দোলের আগে এই সতীমার মেলার পরিস্থিতি কেমন আছে এবং কীরকম প্রিপারেশান চলছে সেখানে, সেটাই আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর আমি এখন চলে এসেছি সেই আইটিআই মোড়ের কাছে, যেখানটায় দুর্গাপুজো হয়। তো এই আমার পিছনেই দেখছেন আইটিআই মাঠ। আর এখন কিন্তু এখানে একটা মেলা হচ্ছে, যেটা হচ্ছে তাঁতবস্ত্র মেলা। আর এখন আমি দাঁড়িয়ে আছি পুরো আইটিআই মোড়ের সামনে। এই হচ্ছে আইটিআই মোড়। এদিক থেকে স্টেশনের দিক থেকে আসা যায়, অটো আছে, এখান দিয়ে অটো আসে। আর এই দিকটা চলে যাচ্ছে সেন্ট্রাল পার্কের দিকে। আর যারা মানে সতীমার মেলায় যেতে গেলে এই দিক থেকে এসে, মানে সে স্টেশন থেকে এসে এই যে রাস্তাটা চলে যাচ্ছে ঘোষপাড়ার দিকে, সেই ঘোষপাড়ার দিকেই যেতে হবে সতীমার মেলায় যেতে গেলে। আর আইটিআই মোড় থেকে হেঁটে এসে এখন আমি পৌঁছে গেলাম ঘোষপাড়া স্টেশনের কাছে। আর এই রেল লাইন পেরিয়ে সোজা চলে যাব সতীমার মেলার দিকে। কলকাতা থেকে যারা এই সতীমার মেলায় আসবেন তারা কল্যাণী লোকাল ধরে এই ঘোষপাড়া স্টেশনে নেমে হেঁটেই পৌঁছে যেতে পারেন সতীমার মেলায়। রেলগেট পেরিয়ে এসেই ডান দিকে পড়বে ইউনিভার্সিটি অফ কল্যাণী, অর্থাৎ কল্যাণী ইউনিভার্সিটি যাওয়ার রাস্তা। হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম মেলার অনেকটা কাছে। এই রাস্তা থেকে বাঁদিকে ঘুরে যে যে রাস্তাটা এগিয়ে যাচ্ছে এই সোজা গেলেই সতীমার মন্দির পড়বে। আর মেলা এখান থেকেই শুরু হয়ে গেছে, কারণ দেখতেই পাচ্ছেন এ দুই দিকেই রাস্তার দুদিকেই দোকানপাট বসে গেছে। তো আরও দোকান আসবে, এখান থেকেই মেলার শুরু। আর অনেকটা দূর পর্যন্ত মেলা দোকান বসে। আনুমানিক দুশো বছর আগে আউলিয়া সম্প্রদায়ের সতীমা অর্থাৎ সরস্বতী দেবী এই মেলার প্রবর্তন করেন। সতীমা বৈষ্ণবদের কর্তাভজা সম্প্রদায়ের মানবী দেবী বলে পরিচিত। তার এই মন্দিরকে ঘিরেই এই বিরাট মেলা বসে। ভক্তদের দাবি, গঙ্গাসাগর মেলা জয়দেবের মেলার চেয়ে কোনো অংশে কম ভিড় হয় না এই সতীমার মেলায়। শুধু তাই নয়, গঙ্গাসাগর বা জয়দেবের মেলার চেয়ে অনেক বেশি দিন ধরে চলে এই মেলা। একসময় প্রায় ছশো বিঘা জমিতে সতীমায়ের মেলা বসত। বর্তমানে তিরিশ একর এলাকায় এই মেলা বসে। মেলা পরিচালনা করে কল্যাণী পৌরসভা। প্রায় ছশোটি স্টল বসে এই মেলায়। রাস্তার ধারে পরপর দোকান বসে গেছে, আর কিছু দোকান বাসা বাকিও আছে। তো অনেক দোকান বসেছে, অনেক দোকান আসছে, নতুন করে বসছে। এখানেও দোকান হবে। মেলার এখানে যে মাঠটাতে সমস্ত দোকান বসে এবং নাগরদোলনা বসে, এটা হচ্ছে সেই মাঠ। ওই যে দূরে দেখা যাচ্ছে নাগরদোলনা এসছে, সেটিং হচ্ছে। তো এইখানটাই বসবে সমস্ত দোকান, ওখানে নাগরদোলনা বসবে। আরেকটু ডান, আরেকটু আমাদের হেঁটে যেতে হবে। চারিদিকে দোকান সব, এই রাস্তা ধরে ওই রাস্তা ধরে মাঠে সব দোকান বসেছে। আর দূরে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে দূরে দেখা যাচ্ছে সতীমার মন্দির। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। ওই দেখুন সতীমার মন্দির। আগে প্রায় ছশো বিঘা জমি নিয়ে এই মেলা বসতো, কিন্তু এখন সেটা কমে হয়েছে তিরিশ একরে। তো এই সংক্ষিপ্ত জায়গা হলেও কিন্তু এখনও কিন্তু এই মেলাটা যথেষ্ট বড়। আর মন্দিরে যাওয়ার আগেই এই রাস্তার ধারে বাঁদিকে রয়েছে সতীমা মায়ের ভাবস্মৃতি, যেটা নির্মাণ করেছেন প্রদীপ কুমার সুর মহাশয়। এই হচ্ছে সতীমা মায়ের ভাবস্মৃতি। সতী মায়ের ভাবস্মৃতির পাশেই আছে বিভিন্ন মনীষীদের মূর্তি। সামনে রয়েছে রাধা গোবিন্দ সেবা সংঘ, আর ওই যে সামনে দূরে দেখা যাচ্ছে সতীমার মন্দির। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি বাংলার কর্তাভজা সম্প্রদায়ের মানুষদের নিয়ে গড়ে ওঠে আউল সমাজ। এই সম্প্রদায়ের আদিগুরু বা প্রবর্তক হলেন নদিয়ার ঘোষপাড়ার আউলচাঁদ। ভক্তরা তাকে গোরাচাঁদ নামেই রাখতেন। তার মৃত্যুর পর আউল সমাজের কর্তাপদ লাভ করেন রামশরণ পাল। তারই স্ত্রী ছিলেন সরস্বতী দেবী।
কথিত আছে, এই রামশরণ পালের স্ত্রী সরস্বতী দেবী একবার রোগাক্রান্ত হয়ে পড়েন এবং মরণাপন্ন অবস্থা হয়। তাকে এই অবস্থা থেকে বাঁচাতে কাছের একটি পুকুর থেকে মাটি তুলে সেই মাটি সারা গায়ে লেপে দেন আউলচাঁদ। কিছুক্ষণের মধ্যে সরস্বতী দেবী সুস্থ বোধ করতে থাকেন এবং প্রাণ ফিরে পান। এই সরস্বতী দেবী হলেন সতীমা, যার নামে সতী মায়ের মন্দির এবং সতী মায়ের মেলা।
এটাই হচ্ছে সেই সতীমা মায়ের বাড়ি। পৌঁছে গেছি এই সতীমা মায়ের বাড়ির কাছে।
এটাই সেই ডালিম গাছ যার নিচে দীর্ঘ সাধনার পর সরস্বতী দেবী হয়ে ওঠেন সতীমা। কথিত আছে, এই ডালিম গাছে ঢিল বাঁধলেই ভক্তদের ইচ্ছা পূরণ হয়। ঘোষপাড়ায় তার নামাঙ্কিত এই মন্দির চত্বর এবং সমাধিক্ষেত্রে ভক্তরা এসে পুজো দেন। মন্দিরের কাছেই রয়েছে পুকুর। সেই পুকুরে স্নান করে ভক্তদের মন্দিরে পৌঁছে ডালিম গাছে ঢিল বেঁধে দিতে হয়, তাতেই পূরণ হয় মনস্কামনা। আর মনস্কামনা পূরণ হলে এসে ডালিম গাছ থেকে ঢিল খুলে ফেলতে হয়। এটাই সতী মায়ের মন্দিরের নিয়ম। পুজোর ডালিও মন্দির চত্বরেই একাধিক ব্যক্তি বিক্রি করেন। ডালিতে ঢিলের জায়গায় দেওয়া থাকে সুতো বাঁধা মাটির ঘোড়া। প্রতি বছর দোল পূর্ণিমার আগের দিন রাত থেকে দোলের দিন পর্যন্ত এই মেলা হয় কল্যাণী ঘোষপাড়াতে।
এই যে যখন মানে এখন তো ফাঁকা দেখছেন, যখন ভিড় হয় তখন মানুষজনকে যাতে একটা লাইনে দাঁড়িয়ে থাকতে পারে, আর লাইনে দাঁড়িয়ে সুন্দরভাবে তারা সতীমার মায়ের পুজো দিতে পারে, তো তার জন্য এইরকম ব্যারিকেড করা হয়েছে। এখান দিয়ে ঘুরে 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 তারা ওই সতীমার যে ওখানে পুজো হয় সেখানে যাবে।
ডালিম বৃক্ষকে পাশে রেখে সতীমায়ের মন্দির যাওয়ার পথেই পড়বে আরও একটি মন্দির, যেখানে রয়েছে সতীমাতার সাথে আরও দুটি মূর্তি। এদের একজন হলেন সতীমাতার নিজের পুত্র দুলাল চাঁদ, আর আরেকজন হলেন তার পালিত পুত্র বাঁকা চাঁদ। এই দুলাল চাঁদই প্রথম এই সম্প্রদায়কে সংগঠিত করেন। শোনা যায়, স্বামী বিবেকানন্দের মতো এই দুলাল চাঁদও আমেরিকার শিকাগোয় বিশ্বধর্ম মহাসভায় যাওয়ার নিমন্ত্রণ পেয়েছিলেন।
আর এখানেই রয়েছে মায়ের সমাধি এবং মন্দির।
এই দোল পূর্ণিমার আগে এই মন্দিরের সংস্কার চলছে, রং করা চলছে, নতুন রঙে মন্দিরকে সাজানো হচ্ছে। এটা হচ্ছে বাঁকাচাঁদের মন্দির। আর এই বাঁকাচাঁদ কে ছিলেন? বাঁকাচাঁদ ছিলেন সতীমার পালিত পুত্র। কেননা জনশ্রুতি আছে যে এক দম্পতি সতীমার কাছে এসে মানত করেছিলেন যে তার তাদের যেন সন্তান হয়। তো মানত করার পরে তাদের পুত্র সন্তান হয়েছিল, আর সেই পুত্র সন্তান ছিল বিকলাঙ্গ বা অক্ষম। তো সেই পুত্র সন্তানই হলো বাঁকাচাঁদ। কিন্তু তারা সেই পুত্র সন্তান নিজেদের কাছে রাখতে চাননি। তারা তখন সতীমাকে সেই পুত্র সন্তান দান করেছিলেন, আর এই সতীমা তার পালিত পুত্র হিসেবে বাঁকাচাঁদকে লালন পালন করেছিলেন, আর তার নামেই এই মন্দির গড়ে তুলেছিলেন সতীমা।
এখন আমি এগিয়ে যাচ্ছি দুধ পুকুরের দিকে। সেই এটা হচ্ছে সেই পুকুর, যেই পুকুরের মাটি এনে এই আউলচাঁদ সতীমার গায়ে অর্থাৎ সরস্বতী দেবীর গায়ে লেপে দিয়েছিলেন এবং তারপরেই সরস্বতী দেবী সুস্থ হয়ে উঠেছিলেন। যারা এই সতীমার কাছে মানত করেন তারা কিন্তু এই দুধ পুকুরে স্নান করেই দণ্ডি কেটে সতীমার মায়ের মন্দিরে যান, সেখানে পুজো দেন।
এই মেলার এক বিশেষ দিকও আছে। এই মেলাতে থালা, বাটি, শাকসবজি, মুদিখানা, মাছ, জ্বালানি, শুকনো কাঠসহ সব কিছু পাওয়া যায়। দোলের আগের দিন থেকে দোলের পরে পাঁচ দিন পর্যন্ত চলে এই উৎসব। তবে মেলা চলে দু সপ্তাহ। কল্যাণীর ঘোষপাড়া স্টেশনে নেমে জনস্রোতের পিছু পিছু পৌঁছে যাওয়া যায় এই সতীমার মেলায়। দোল পূর্ণিমা সকালে হয় দেবদোল, তারপরে শুরু হয়ে যায় আবির খেলা। সতীমায়ের ভিটে লাগোয়া এলাকা থেকে মেলা প্রাঙ্গণ রঙিন হয়ে ওঠে হাজার মানুষের অংশগ্রহণে। চারদিক থেকে এলোমেলোভাবে ওড়ানো হয় ফাগ। মেলার বিভিন্ন জায়গায় আউল, বাউল, ফকির কিংবা সন্ন্যাসীদের আখড়া জমে ওঠে বাউল, কীর্তন, লোকগীতি, পল্লীগীতির সুরে। এই মেলা যেন বৈরাগ্য আর আনন্দের এক মিলন ক্ষেত্র।
আর সবশেষে বলি, জয় সতীমার জয়। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। আর তার সাথে আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের এই ভালোবাসাই আমার এই ভিডিও বানানোর সার্থকতা।